গুড মর্নিং বন্ধুরা, তো চলে এলাম সকালবেলা, তোমাদের একদম মাছ দেখিয়ে দিচ্ছি। মাছ দেখিয়ে আর কি দিনটা শুরু করলাম। তোমাদেরও ভালো যাবে দিনটা, আমারও ভালো যাবে। মাছ কিন্তু খুব শুভ। তো যাই হোক, এখন দেখো মাছ নিয়ে নিয়েছি সকালবেলায় বাড়ির সামনে থেকে। এখানে আছে ভোলা মাছ নিয়েছি, পাঁচশো পাঁচশো হবে। তো খুব বড় বড় সাইজের ভোলা মাছ, আর মাছটা বেশ ভালো ছিল জানো তো। নিয়ে নিয়েছি, বাড়ির সামনে থেকেই পেয়েছি আর কি, নিচ্ছিলাম না তো জোর করে আর কি দিল। বললো যে মাছটা খুব ভালো আছে, নিয়ে নাও। তো চলো সকাল থেকে কি কি কাজ বাজ করলাম তোমাদের একটু শেয়ার করে দিই। আর এই যে পুজোর বাসন ধুয়ে রেখেছি, আর যেহেতু বৃহস্পতিবার সমস্ত বাসন টাসন সব ধুয়ে রেখেছি। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো ফুল এনেও রেখেছে। আমি স্নান করব, স্নান করে হচ্ছে পুজোটা দেব। বৃহস্পতিবার একটু পুজোর একটু দেরি হয় আর কি, তার জন্য আর কি বাসন টাসন ধুয়েই রাখলাম। আর এদিকে দেখো বিছানার চাদরটাও চেঞ্জ করে নিয়েছি। অনেক দিন ধরে চাদরটা খুব ময়লা হয়েছিল, তুলবো তুলবো করে আজকে ফাইনালি তুলে দিলাম। আর এই যে ঘর দোরের সমস্ত কিছু মোছা, সকাল থেকে ক্যামেরাটা অন করিনি, এসব কাজবাজগুলো করে নিয়েছি সকাল থেকে, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো বালিশগুলোও রোদে দিয়েছি। মেয়ের কিন্তু আজকে ছুটি ছিল, আজকে মেয়ে পড়তে গেছে, মেয়ের ছুটি ছিল সকালবেলা, এই জন্য ম্যামের কাছে পড়তে গেছে। তো এই কালকে অঙ্ক পরীক্ষা, তো তার জন্য আর কি। আর অঙ্কটা মেয়ে একটু মানে গুলিয়ে ফেলে, এই জন্য আর কি। তো যাই হোক চলো, আমি এখন দেখো রোদে বসে আছি। রোদে বসে বসে ভাত খেতে, রোদে বসে বসে এই যে টুকটাক কাজবাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে। কাদের কাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানিও তো। এরকম রোদে বসে যদি বাসি ভাত আর বাসি ঠান্ডা তরকারি হয় তাহলে কিন্তু পুরো জমে যায়, কি বলো বন্ধুরা? আর এই দেখো এখন আমি সমস্ত কিছু কেটে নিচ্ছি, পেঁয়াজটা এখন কাটছি। ওদিকে আমি সবজি যা করবো আর কি সেগুলো কেটে নিয়েছিলাম, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তার জন্য আর কি এখন দেখিয়ে দিলাম। এবারে হচ্ছে মেয়ে আসুক, তারপর হচ্ছে মেয়ে খাওয়া দাওয়া করবে।
আমার সোনামা চলে এসেছে, এই যে এখন কি দিয়ে খাচ্ছে মাম্মা? ফেলে দাও ওটা, ফেলে দাও, চুল পড়লো গো ভাতের মধ্যে। এবার দেখে খাও, পড়েনি তো? খেয়ে নাও, ঠিক আছে? জামা কাপড়গুলো চলো একটু উল্টে দিই। আর রান্না হয়ে গেছে, এখন হচ্ছে মেয়েকে স্নান করাবো, সাড়ে বারোটা বাজতে যায়। চলো এগুলো তুলে নিই। তোমার দাদা ভাইয়ের যে কাল জ্যাকেট কেচেছিলাম ওগুলো সকালবেলা রোদে দিয়েছিলাম, রোদে দিয়ে শুকিয়ে তুললাম। আর এগুলো একটু উল্টে দিই। আর আজকে রোদ্দুরটা না খুব কড়া, বিশাল কড়া, মানে দশ মিনিট বসলে আর টেকা যাচ্ছে না।
এই মেয়ের জ্যাকেট ফ্যাকেট কেচে দিয়েছি, এগুলো একটু উল্টে দিলে এগুলো শুকিয়ে যাবে, নাহলে পুরো ভিজেই হয়ে থাকবে কোমর টোমরগুলো। তোমার দাদা ভাইয়ের প্যান্ট এগুলো তো মোটা মোটা, যতই রোদ থাক একটু উল্টে দিলে শুকাবে জানো তো। তুলে জুতোটা ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এই ভিতরটা ভিজে। কালকে যেহেতু এই এটা আছে, মানে এই জুতোটা আর কি কাল লাগবে, পরতে হবে, সেটা থাক শুকিয়ে যাবে। চলো মেয়েকে স্নান করাবো গিয়ে, আর আমি স্নান করব, পুজো দেবো, এই কাজ বাজগুলো আছে, ঠিক আছে? চলো। এই যে সব তোমার দাদাভাই জ্যাকেটটাও শুকিয়ে গেছে, বিকেলে সব ভাঁজ করবো, এগুলো থাক জড়ো করা থাক এখানে। আর বালিশগুলো তুলে নিয়েছি, রোদ গরম হয়ে গেছে ভালো। আর এই যে ওষার বের করে রেখেছি, ওষারগুলো পরে পরিয়ে নেব, এখানেই থাক। মেয়েকে তেল মাখাবো, সর্ষের তেল। শীতের সময় আমি সর্ষের তেলটাই মাখাই গায়ে হাত পায়ে, ঠান্ডাটা লাগে না তাতে। এই যে নিয়ে নিলাম, চলো।
হুম।
ঠিক আছে, এবার রেখে দিয়ে এসো। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আর কেমন লাগছে ঠাকুরের আসনটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। এই যে আমাদের মা লক্ষ্মী, তো সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। চলো এবার হচ্ছে খাওয়া দাওয়া করবো একটু পরে। কি বানিয়েছি সেটা বালিশ দিয়ে
এটা দাঁড়াও, তুমি উঠে দেখাই। এটা হচ্ছে অঙ্কিতার স্পেশাল চেয়ার।
দেখো, বালিশগুলো দিয়ে কি করেছে দেখো, কি বলবো, কি সুন্দর রোদ্দুর দেখছো, জানলাটা দিয়ে দারুণ রোদ, পুরো বিছানায় রোদ। বাবু ওই ব্ল্যাঙ্কেটটা এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও, তাহলে গরম হয়ে যাবে ভালো।
না থাক।
তো বন্ধুরা এখন খেতে বসবো, এখন দুটো বাজে, আর ভিডিওটা এখন পাবলিক করব, করে হচ্ছে তারপরে খেতে যাবো, কারণ দুটো বাজতেই যায়। এই টিপ দিয়েছিলাম, সিঁদুরের টিপ, বৃহস্পতিবার। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর আমার কেমন ঠান্ডা ঠান্ডা সর্দি সর্দি একটা ভাব লাগছে স্নান করার পরে দেখছি।
আর বাইরে কিন্তু বেশ হাওয়া দিচ্ছে, রোদটাও খুব কড়া, আজকে ঠান্ডা পড়বে মনে হয়, ভালোই ঠান্ডা পড়বে আজকে মনে হচ্ছে। চলো পরে আসছি, খাওয়া দাওয়া করে নিই আর তোমাদের দেখিয়ে দিই চলো কি রান্না করলাম। তো দেখেছো, রান্নার পরে তো দেখানো হয়নি, চলো খেতে বসবো, তোমাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি খাবার নিয়ে বসে পড়েছি। এই যে হচ্ছে এর মধ্যে আছে হচ্ছে মূলো, বেগুন আর আলু দিয়ে আর কি তরকারি। তরকারিটা বেশ ভালোই লাগে খেতে। আর এই যে মেয়েকে মাছ ছাড়িয়েছি, মেয়ে ভাত খাচ্ছে এখন। আর এদিকে হচ্ছে ভোলা মাছের তরকারি, দেখো কেমন হয়েছে, কেমন হয়েছে কমেন্টে বলো অবশ্যই। আর আলু দিয়েই করেছি, বেগুন দিলে ভালো লাগে মাছে, কিন্তু বেগুন ছিল না, বেগুন অল্প ছিল, চচ্চড়িতে দিয়েছিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন সময় হচ্ছে সাড়ে পাঁচটা বাজে, আর আমি এখনও এই দেখো কম্বল ঢাকা দিয়ে বসে আছি, কারণ আজকে খুব ঠান্ডা। তোমাদের সকালবেলায় বলছিলাম যে রোদ ছিল, প্রচুর রোদের তাপ ছিল আজকে, আর হচ্ছে হাওয়া দিচ্ছিল খুব, ঠান্ডা মনে হয় পড়বে, সত্যিই তাই। ঠান্ডা খুব পড়েছে, খুবই ঠান্ডা। মানে আমি মেয়ে গেছে হচ্ছে চারটের সময় পড়তে, ওকে আমি দিয়ে আসতে গেছিলাম, তখন মানে খুব ঠান্ডা লাগছিল বাইরে, সঙ্গে সঙ্গে আমি এসেই কম্বলের তলায় ঢুকে গেছি। তো শুয়েছিলাম, তারপরে শুয়ে থাকার খানিকক্ষণ পরে পাঁচটা বেশি হয়ে গেছে, তখন উঠে সন্ধেবাতি দিলাম, মানে সন্ধে হয়ে গেছিলো, সন্ধে দিলাম। তারপরে জলের বোতলগুলো ভরলাম, যা কাজ থাকে সন্ধ্যেবেলায় রুটিন তোমরা তো জেনে গেছোই যারা আমার মানে রোজকার ভিডিও দেখো আর কি। তো বোতল ভরলাম আর চা করলাম, চা খেলাম, আর এখন আবারও কম্বলের তলায় ঢুকে আছি। এখন কাজ হচ্ছে জামা কাপড়গুলো গুছাবো আর ফোনটা চার্জে বসাবো, তারপর হচ্ছে লাইভে আসবো সাতটার সময়। এখন কটা বাজে বলো তো? দাঁড়াও, এখন এই ছটা বাজতে যায়, পাঁচ মিনিট বাকি আছে। তো তারপর হচ্ছে লাইভে আসবো। তো এই তো ব্যাস। আর মেয়ে মনে হচ্ছে আজকে তাড়াতাড়ি চলে আসবে, কারণ আর মেয়ের না আজকে একটু ধকল গেল জানো তো, সকালবেলা পড়তে গেছিলো নটার সময়, এসেছে তখন পৌনে বারোটা, আবার চারটের সময় পড়তে গেছে, দুপুরে তো ঘুম হয়নি, টিভি দেখছিল, খাওয়া দাওয়া করে উঠলামই তো আমরা, তখন কতটা বেলা হয়ে গেল। আর এখন বেলার সাথে না আর পেরে ওঠা যাচ্ছে না, বেলা এত ছোট হয়ে গেছে, মানে কাজ করে সারতে পারছি না, বেলা হয়ে যাচ্ছে এরকম। তো যাই হোক, মেয়ের আজকে একটু ধকলই গেল, অনেকটা চাপ গেল। তো আসুক, তারপরে হচ্ছে দেখি কি খায় না খায়। আর রাতে করবো হচ্ছে রুটি।
আর আমার হাই উঠেই যাচ্ছে, ঘুমাইনি তো দুপুরবেলা। তো চলো এখন ফোনটা চার্জে বসিয়ে দিই, তোমাদের আপডেট দিয়ে দিলাম বিকেলবেলার কি করছিলাম না করছিলাম। তো একদম পরে আসছি, ঠিক আছে? পরে ভিডিওটা শেষ করতেই আসবো। এই তো চলো পরে আসছি। এখন একটু ফোন চার্জে বসিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, ঠিক আছে? চলো। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে হলো আমাদের পাশেই আর কি, আমাদের বাড়ির সামনেই আর কি, মানে আমাদের সামনেই বাড়ি। তো সেই বাড়িতে আজকে হচ্ছে ওই বৌদির আর কি খ্রিস্টান, তো ওনার শ্বশুর মারা গেছিল একচল্লিশ দিনে, ওদের নিয়মে কাজ হয় আর কি, মানে বাড়িতে আর কি ডেকে কিছু একটা মানে অনুষ্ঠান টাইপের কিছু একটা হয়, যাই হোক আমি জানি না ওদের নিয়মে কি আছে, কারণ এক একজনের নিয়ম তো এক এক রকম হয়, তাই না? তো আজকে যেহেতু একচল্লিশ দিনে একটা কি কাজ ছিল, তো আমাদের সবাইকে বলেছিল যেতে, আমরা যেতে পারিনি, মানে আমি যাইনি আর কি, কারণ শুয়েছিলাম বিকেলবেলা, ঠান্ডার সময় এমনিতেই ইচ্ছে করে না শুয়ে পড়লে কোথাও, মানে বিকেল পড়ে গেলে আর সত্যি ভালো লাগে না কোথাও যাই, ভীষণ মানে বাজে লাগে। আর যাই হোক, বাড়ির সামনে বলে অসুবিধা নেই, বৌদিকে বলে দিয়েছিলাম যে বৌদি কিছু মনে করো না যেতে পারলাম না, বলে না ঠিক আছে কোনো ব্যাপার না। তো বৌদি এসে এক্ষুনি প্যাকেট দিয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি ছিল আজকে প্যাকেট, মানে কি আছে প্যাকেটে, চলো আমি এখনো দেখিনি, চলো তোমাদের দেখাই আর আমি দেখি। এই যে হচ্ছে প্যাকেট মাতৃ সুইটস, চলো প্যাকেটটা খুলি। এইমাত্র দিয়ে গেল আর আমি ক্যামেরাটা অন করলাম। বাহ, মিষ্টি, গজা, সিঙ্গারা, আর এটা কি নিমকি। আচ্ছা যাই হোক, ভালোই আর কি প্যাকেট সিস্টেম করেছে, বেশ সুন্দর, ভালোই হলো। মেয়ের একটা সন্ধ্যের টিফিন হয়ে যাবে, ও আসুক তারপরে হচ্ছে খেতে পারবে।